সুপ্রিয় দর্শক, আমরা চা বাগানের ভিতর পাড়ি দিচ্ছি। রাজনগর চা বাগান এলাকায় এই মুহূর্তে অবস্থান করছি। আসলে এই জেলার নানা রূপে এই জেলা সজ্জিত রয়েছে এবং পর্যটন ক্ষেত্রে এটা সম্ভাবনাময় জেলা। আমরা সড়কে মানে গাড়ি চালিয়ে চালিয়ে দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এস এম Umed Ali আপনাদের সাথে আছি এবং আমার সাথে আছেন মানব জমিনের স্টাফ রিপোর্টার মোহাম্মদ ইমাদউদ্দিন। আমরা দুজন এই গল্পের ফাঁকে ফাঁকে এবং গাড়ি চালিয়ে যাচ্ছি, সেই ফাঁকে এই মৌলভীবাজার পর্যটন শিল্পকে আরও বিকশিত করতে কি কি করণীয় দরকার আর কতটুকু স্থানগুলো আছে, কি কি স্থান আছে, সেই বিষয়ে আমরা কথা বলবো, আপনাদেরকে জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমরা চা বাগানের ভিতর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি এবং দুই পাশে অত্যন্ত সুন্দর দৃশ্য, যেটি এখন এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ চলছে। তো আসলে এবার একটু বৃষ্টি দেরিতে আসায় সবুজের যে সমারোহ এটি একটু বিলম্বে আমরা দেখছি। তবে হয়তো পনেরো বিশ দিন বা এক মাসের কাছাকাছি সময় পৌঁছে গেলে এই সবুজের যে ঘাটতি ছিল সেটা আর থাকবে না। তো আমরা বাম পাশে রাবার বাগান, আবার ডান পাশে চা বাগান, খুবই চমৎকার। তো আমরা এইবার আমি কথা বলার জন্য অনুরোধ করব ইমাদ উদ্দিনকে, মৌলভীবাজার জেলার কোন কোন পর্যটন স্থানগুলো বিশেষ করে এই মুহূর্তে অসংখ্য অর্ধ শতাধিক আপনারা জানেন পর্যটন স্পট আছে, তবে সব কয়টা স্পটকে তো একসাথে করা সম্ভব নয়, কোনগুলো কোন স্পটগুলোকে এই মুহূর্তে গুরুত্ব দেওয়া দরকার আছে সেই বিষয়ে আমার প্রশ্ন থাকবে। ইমাদউদ্দিন।
ধন্যবাদ মেদ ভাই। আসলে পড়ন্ত বিকেলে আমরা চা বাগানের মধ্য দিয়ে যাচ্ছি, আর দুই পাশে চা এবং রাবার বাগানের সমারোহ। আপনি আপনি যেটা যেটি বলেছিলেন যে এই বছর বিলম্বে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে চার যে এই সময় আমরা অন্যান্য বছর দেখেছি যে চার সবুজের যে সমারোহ এটা কিছু কম থাকলেও গত দুই তিন তিন দিন থেকে বৃষ্টি হওয়াতে সেই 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 আগের আভাসটা ফিরে এসেছে এবং সেই একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে সবুজের যে একটা সবুজের দিকে এগিয়ে যাওয়া সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলেই নিঃসন্দেহে খুবই চমৎকার লাগছে। বাংলাদেশের মধ্যে বিশেষ করে চা বাগানের জন্য মৌলভীবাজার জেলা বিখ্যাত এবং চায়ের রাজ্য বলা হয়।
একশো সাতষট্টিটি চা বাগানের মধ্যে বিরানব্বইটি চা বাগান মৌলভীবাজার জেলায় এবং এই সব বড় চা বাগানগুলি মৌলভীবাজার জেলায় রয়েছে। আমরা এই মুহূর্তে একটি স্পট আমরা হাতের ডান পাশে চলে গেল, এটা তিনটা চারটি গাছ, এই জায়গায় অনেক পর্যটন পর্যটকরা আসে, এই স্পটটিতে তারা ছবি তুলেন এবং আনন্দ উপভোগ করেন। উমেদ ভাই, আপনি যেটা বলেছেন যে মৌলভীবাজার জেলার কোন স্পট, অর্ধশতাধিক স্পট এবং এই স্পটগুলোর মধ্যে কোন স্পটকে গুরুত্ব দিয়ে সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করা এই শিল্প বিকাশের জন্য, আসলে আমি আমি আমার ব্যক্তিগত একজন সংবাদকর্মী হিসেবে যেটা ব্যক্তিগত মতামত যে প্রতিটি স্পটই আসলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে স্পটগুলো আগের থেকেই পরিচিত ছিল, যেমন চা বাগান, চা বাগানগুলোতে আছেই বিরানব্বইটি চা বাগান, চা বাগানের রাস্তার পাশে যেগুলো আছে সেগুলো সৌন্দর্য বর্ধিত করা এবং পর্যটক পর্যটক যাতে এই জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে পারে বা বাগান কর্তৃপক্ষ কোনো বাধার সৃষ্টি না হয়, এবং উভয় পক্ষ উভয় দিকটি বিবেচনা করে পর্যটনের জন্য আলাদা কোনো একটা ব্যবস্থা করে দেওয়া, পর্যটকরা যাতে স্বাচ্ছন্দ্যে এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এর পাশে যদি আরও কিছু পর্যটকের জন্য আলাদা করে কিছু করা করা যেত, তাহলে দেশি এবং বিদেশি পর্যটকরা স্বাচ্ছন্দ্য।
আচ্ছা আচ্ছা ইমাদুদ্দিন, আমি যেটা আপনি যেটা বলছেন আমি একটু আপনার সাথে একটু শেয়ার করে নিই। এই যে আমরা যাচ্ছি, এখানে রাস্তার দুই পাশে চা বাগান, অত্যন্ত সুন্দর দৃশ্য। আগামীতে যেহেতু এক পশলা বৃষ্টি হয়েছে, আগামীতে আরো সবুজের সমারোহ দেখা যাবে। তো আমরা কি সেটা বলতে পারি যে রাস্তার দুই পাশে কিছু কিছু জায়গা কিছু পর্যটকদের জন্য কিছু এরিয়া চা বাগানের ভিতরে বা পাহাড়ি অঞ্চলে কিছু সুন্দর কিছু স্পটকে আলাদাভাবে নির্ধারিত করে এখানে কিছু গাড়ি পার্কিং বা কিছু বসার জায়গা যদি করে দেওয়া হয়, সেটা কেমন হয়?
উমেদ ভাই, এটা অবশ্যই অবশ্যই করণীয়। আমরা এই মুহূর্তে যে দর্শকরা যেটা দেখছেন, আমাদের সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটাতে কেবল কার ছিল, এটা অত্যন্ত চমৎকার উদ্যোগ ছিল, দুই পাহাড়ের সংযোগ দিয়ে কেবল কার, এটা পর্যটকরা খুবই ভালো উপভোগ করতেন। আমরা এইমাত্র আপনারা দেখছেন যে পাহাড়টা, তো এইরকম পর্যটকদের আকৃষ্ট করতে হলে আপনি যেটা বলেছেন যে সড়কের পাশে যে চা বাগানগুলো পড়েছে, এর পাশে যদি আমরা রাস্তার যে পাশ আছে এই পাশগুলোতে যদি আমরা দুইটা ব্রেঞ্চ দিয়ে দেই, ব্রেঞ্চ দিয়ে দেই বা গাড়ি পার্কিংয়ের একটা সুযোগ করে দেই, তাহলে বাগানের যে চা গাছগুলা নষ্ট হওয়ার জন্য তারা যে বলে আমরা ঢালাওভাবে সবগুলা দেই না বলে তারা আপত্তি জানায়, অনেক পর্যটক ভিতরে ঢুকতে দেয় না, এই সমস্যাটাও সংকুলান হলো এবং পর্যটকরাও রাস্তার পাশ থেকে দাঁড়িয়ে কোনো কিছু নষ্ট না করেই তারা তাদের মতো আনন্দ উপভোগ করতে পারলেন, ছবি উঠাতে পারলেন। এটা আসলে অবশ্যই করার দরকার। বিশেষ করে চা বাগানগুলাতে শ্রীমঙ্গল এবং আমাদের ষাটটি উপজেলার যে চা বাগানগুলো রয়েছে, আমরা দেখেছি যে রাস্তার পাশে যে চা বাগানগুলো আছে, বাগান কর্তৃপক্ষ পর্যটকদের বাগানের ভিতরে ঢুকতে দেন না, তাদের অসুবিধার বিষয়টি যেটা জানান আমাদেরকে, যে পর্যটকরা যে স্পটগুলোতে যান, চা গাছগুলো ওই যাতে ওই জায়গাতে চা গাছগুলো নষ্ট হয়ে যায়, এর জন্য তারা তাদের তারা বাগানের ভিতরে কর্তৃপক্ষের একটা বাধা থাকে যে বাগানের ভিতরে এসে ছবি তুলতে দেওয়া বা অনায়াসে চা বাগানের মধ্য দিয়ে চা গাছগুলোর মধ্যে যে জায়গায় চা লাগানো আছে, গাছ লাগানো আছে, এর মধ্য দিয়ে যাতে না যাওয়া একটা বাধার সৃষ্টি করেন। তো এটা আসলে সংশ্লিষ্ট যারা আছেন তাদের নিয়ে পরামর্শ করে এবং রাস্তার পাশগুলো বিশেষ করে এ ধরনের ব্যবস্থা করা গেলে খুবই ভালো হয়।
আচ্ছা, আরেকটি বিষয়ে আমরা একটু কথা বলি। আমাদের তো বেশ কয়েকটি স্পট আছে, যেমন হামাম জলপ্রপাত, মাধবকুণ্ড জলপ্রপাত, তারপরে মাধবপুর লেক, তারপর গগনটিলা কুলাউড়ার, এরকম অনেক স্পট আছে। তারপরে হাইলাওর, হাকালুকি হাওর, বাক্কাবিল, এইসব স্থানগুলো আছে। তারপরে লাউয়াছড়া। তো বিশেষ করে লাউয়াছড়াকে আমরা অনেকেই বলছি যে ওখানে আসলে বেশি পর্যটক গেলে ওখানে জীববৈচিত্র্য বা ওই যে যারা প্রাণীকুল তাদেরও একটা এফেক্ট হয়। আমরা এটাকে পর্যটকের বেশি প্রবেশে আমরা উৎসাহিত না করে যেগুলো ছিল, যেমন মাধবপুর লেক, তারপরে হামাম জলপ্রপাত, মাধব মাধবকুণ্ড, সেই ক্ষেত্রে আমাদের কি কি উদ্যোগ নেওয়া যায়, সেখানে সেখানে কি যারা পর্যটকরা আসেন এর আশেপাশে থাকার কোনো ব্যবস্থা যদি থাকে, এই ধরনের কোনো উদ্যোগ বা কি ধরনের তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে তাদের যে ট্রান্সপোর্টেশন যে ব্যবস্থাটা আছে সেটা কত ইকোনমি বা তাদের খাওয়া থাকা ইকোনমি করার বিষয়ে, সেই বিষয়ে একটু বলবেন।
উমেদ ভাই, আপনি যেটা বলেছেন যে লাউয়াছড়ার লাউয়াছড়া সহ যে পর্যটন স্পটগুলোর কথা বলেছেন, জীববৈচিত্র্যের বিষয়টা আমরা আসলে অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। জীববৈচিত্র্য না থাকলে আমাদের এই যে সৌন্দর্য সৌন্দর্য মণ্ডিত যে স্পটগুলো দেখছি, এই যে আমরা চা বাগানগুলা বা চা চা বাগান, রাবার বাগান সহ অন্যান্য বাগানের যে জীববৈচিত্র্য যেগুলো আছে, এগুলো যদি রক্ষা করতে না পারে তাহলে এই সৌন্দর্যও থাকবে না। মানুষ শুধু শুধু গাছগাছালি দেখার জন্য আসবে না। তো বিশেষ করে লাউয়াছড়ার যে বিষয়টি আপনি বলেছেন, লাউয়াছড়া এখন টিকিট একশো টাকার উপরে চলে গেছে, কিন্তু ভিতরে দেখার মতো সেই ধরনের কোনো মানে সেই ধরনের পর্যাপ্ত যে আমাদের পশু পাখি যেগুলো আছে, যে স্পটগুলো দিয়ে লোক লোকজন ঢুকে, পর্যটকরা ঢুকে, আসলে ওই জায়গায় সেই পরিমাণ থাকে না। তো অনেকে যারা আসলে টিকিট দিয়ে ঢুকেন, ভিতরে আসলে যদি সৌভাগ্য হয় দু চারটা বালুক বা বানর দেখেই চলে আসতে হয়। কিন্তু যে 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 বিষয়টা লক্ষণীয়, আসলে একটা সীমানা নির্ধারণ করে যদি ওনারা দিতেন যে এর বাইরে এখানে পশু, এখন হয় কি যারা টিকিট দিয়ে ঢুকেন এই জায়গায় না দেখলে তারা অনেক ভিতরে চলে যান, সেখানে গিয়ে নানা ধরনের উপদ্রব করেন, যখন বানর দেখেন, বালুক দেখেন বা অন্যান্য ঢিল মারেন, হাই হুল্লোড় করেন, চিৎকার দেন, তখন তারা একটা নির্দিষ্ট জায়গায় না গিয়ে তারা এলোমেলো অবস্থায় পুরোটা লাউয়াছড়া যেখানে বিপজ্জনক অবস্থা ওই দিকেও চলে যাচ্ছেন।
ঢিল মানেন, চিৎকার করেন।
কর্তৃপক্ষ বাধা দিয়ে তাদের আটকাতে পারতেছেন না। এতে করে হয় কি, তারা যে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, আর পশু পাখি যেগুলো আছে এগুলো তারা ভয়ের মধ্যে থাকে, হুমকির মধ্যে থাকে। এটা আসলে একটা সুপরিকল্পন পরিকল্পিতভাবে পরিকল্পনা নিয়ে এটা একটা ব্যবস্থা করা, যাতে পর্যটকরা এই জায়গায় যে বৈচিত্র্য যেগুলো দেখার জন্য আসছেন যতটুকু দেখানো যায়, এর বাইরে যাওয়া যাবে না। এটা একটা কড়া কড়া শর্ত আরোপ করে দিলে বা একটা নির্দিষ্ট গণ্ডি দিয়ে দিলে যে এর বাইরে যাওয়া যাবে না, এটা হলে পশু পাখিরাও নিরাপদ থাকবে, আর পর্যটকরাও তারা মানে যতটুকু দেখবেন ততটুকুই স্বাচ্ছন্দ্য ফিল করবেন। আর ইকোনমি, আপনি যেটা বলেছেন যে পর্যটক থাকার জন্য বা তাদের যাতায়াতের জন্য ট্রান্সপোর্টের যে ব্যবস্থার কথা বলেছেন আপনি, আসলে এটা জেলায় যারা পর্যটক আসেন বা আমরা নিজেরাও এই জেলার স্থানীয় বাসিন্দা হিসেবে আমরা সন্তুষ্ট নয়। এক এক জায়গায় এক এক ধরনের এক এক ধরনের রেট তারা দিয়ে দেন, এটার বাইরে তারা যেতে চান না। যারা যারা হোটেল এবং মোটেল রিসোর্টের ব্যবসার সাথে আছেন তারাও আসলে এই বিষয়টা যথেষ্ট ভাবার দরকার। কারণ এই যে যারা তারা যারা পর্যটকরা দেশ দেশীয় পর্যটক যারা আসেন তাদের যে বাজেট থাকে, অনেকেই আমাদের সাথে শেয়ার করেছেন যে এই বাজেট দিয়ে আশপাশের অনেক দেশ ঘুরে আসা যায়। এখন আমি দেশের মধ্যে আসলাম, আমার কম কম মূল্যে আমি আমার দেশটাকে দেখব। এই পরিমাণ বিদেশের পরিমাণ যদি টাকা আমার দেশে দেখতে হয়, এই আশপাশে বেশি দূরে না গিয়েও যদি আমি মৌলভীবাজার জেলার বাসিন্দা হই, আমি আরেকটা উপজেলা গেলে দেখা যাচ্ছে যে আমি চট্টগ্রাম গিয়ে আমার দেশে একটা প্রান্ত থেকে যে খরচ হয় সেম সেম খরচ হয়ে যাচ্ছে। এইটা যারা আছেন কর্তৃপক্ষ তারা এটা অবশ্যই দেখার দরকার, এবং সরকারের পক্ষ থেকে যারা জেলার অভিভাবক আছেন সরকার বাহাদুরের, তারা আসলে এটা নির্ধারণ করে দেওয়া যে ভাড়া এই জায়গাতে এই জায়গায় গেলে এতটুকু ভাড়া হবে, আপনার হোটেলের এই অ্যাকোমোডেশন কীরকম আছে, এই অ্যাকোমোডেশনের উপরে আপনার এই এই ধরনের ভাড়া হবে। এটা যদি এটা নির্ধারণ করে দেন তাহলে খুবই ভালো হবে। পর্যটকরা যেমন স্বাচ্ছন্দ্য ফিল করবেন, তেমনি তারা একটা খরচ আগে থেকেই জেনে আসবেন যে আমার এই বাজেটের মধ্যে আমি এই জায়গায় গেলে এই বাজেটের মধ্যে আমার আমি আমার পরিবার পরিজন নিয়ে আমি থাকতে পারবো। এটা আসলে খুবই খুবই সময় উপযোগী এবং খুবই দরকার, এটা করার দরকার। আর পর্যটনের যে স্পটগুলো আছে, আপনার যে স্পটগুলো বলেছেন এর বাইরে যে স্পটগুলো আছে অনেকটা অযত্ন অবহেলায়, যেমন সড়ক যোগাযোগ সেই রকম নেই, আর যেগুলাতে সড়ক যোগাযোগ আছে, সড়ক যোগাযোগের ভালো ব্যবস্থা আছে, সেই জায়গায় আপনি যে সমস্যার কথা বললেন এই ধরনের সমস্যাগুলা আমরা দেখতে পাই। আসলে এর থেকে উত্তরণের দ্রুত উত্তরণের খুবই দরকার। পর্যটন শিল্প বিকশিত করতে হলে এ জেলায় এটা আমাদের করণীয় অবশ্যই।
আচ্ছা, আরেকটি বিষয়ে আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, পর্যটকরা পর্যটক স্থানের খুব কাছাকাছি থাকার কোনো যদি ব্যবস্থা থাকে, যেমন মাধবকুণ্ড এখানে পর্যটন কর্পোরেশনে একটি হোটেল আছে, তো এখানে মনে হয় অ্যাভেলেবল না থাকার ব্যবস্থাটা। এই ধরনের কোনো চিন্তা ভাবনা, মাধবকুণ্ড যিনি গেলেন, বেশ ভিতরে গেলেন, একটা নিরিবিলি একটা স্থানে কেউ এক রাত্রি থাকবেন পরিবার পরিজন নিয়ে, বা একটা টিম আসলে থাকবেন, ওই ধরনের কোনো উদ্যোগের কোনো প্রয়োজন আছে কি না?
উমেদ ভাই, এটা এই বিষয়টা যারা পর্যটকে পর্যটক যারা আসেন এই জেলায়, তারা কিন্তু এই ধরনের প্রস্তাব দিয়ে থাকেন যে আমরা একটা বাগান দেখতে আসছি, আমরা মাধবকুণ্ডে গেলাম, আমরা লাউয়াছড়াতে গেলাম, এর ভিতরে আমরা থাকতে চাই, বনের মধ্যে থাকতে চাই, আমরা হাওর এলাকায় গেলে হাওরের এলাকার মানুষজনের সাথে মিলেমিশে থাকতে চাই এবং এই এটা উপভোগ করতে চাই। তো এটা আসলে এটা আসলে সংশ্লিষ্ট যারা আছেন বিশেষজ্ঞ, তারা বলতে পারবেন যে এই ধরনের পর্যটন ব্যবস্থা যদি গড়ে তোলা যায় তাহলে জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হবে কিনা সেটা তারা ভালো বুঝেন। তবে এটা খুবই চাহিদা আছে, যারা পর্যটক যারা দূর দূরান্ত থেকে আসেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আসেন, তারা আসলে একদম স্পটগুলোর কাছাকাছি থেকে রাত্রিযাপন করে ওই জায়গায় দেখতে চান যে দিনে এবং রাত্রে তারা এই যে পরিবেশ যেগুলো থাকে এইটা তারা খুব কাছে থেকেই উপভোগ করতে চান, এটা তাদের তাদের দাবি। তবে এই বিষয়টা আসলে সংশ্লিষ্ট যারা আছেন, গবেষক যারা আছেন, এটা তারা যদি চিন্তা ভাবনা করেন যাতে আমাদের জীববৈচিত্র্যের কোনো ক্ষতি না হয়, এটা ভেবে যদি করেন তাহলে অবশ্যই পর্যটন শিল্প বিকশিত হবে আমি মনে করি।
আচ্ছা, আমরা সর্বশেষ একটা আলোচনায় আসি। মৌলভীবাজার জেলা সদরের একেবারে কাছে যেটি বর্ষি বর্ষিজোড়া ইকো পার্ক, যে ইকো পার্কটি শুধু যাত্রা শুরু করেছিল প্রায় দেড় যুগ আগে, কিন্তু এর কোনো কোনো ডেভেলপমেন্ট কোনো কিছু চোখে পড়ছে না। ভিতরে কিছু তারা কটেজ করেছিল, সেগুলো মনে হয় এখন কিছু অপরাধীদের স্থান হিসেবে তারা বেছে নিয়েছে। সেটা কি কিছু করা যায় কিনা, একেবারে কাছে, মৌলভীবাজার জেলা শহরের একেবারে কাছে, সেটাকে কি করণীয় যায়?
উমেদ ভাই, এটা এটা দীর্ঘদিনের দাবি, মৌলভীবাজার জেলাবাসীর দাবি এবং মৌলভীবাজার বিশেষ করে মৌলভীবাজার শহরের এবং সদর উপজেলার যারা আছেন এবং পরিবেশ নিয়ে যারা কাজ করেন, জীববৈচিত্র্য নিয়ে যে যারা কাজ করেন, তাদের দীর্ঘদিনের দাবি এই বিষয়টি আপনি যে স্পটের কথা বললেন, এটা আমরা আমরাও দেখেছি, আপনিও দেখেছেন। আমরা সংবাদকর্মী হিসেবে ওই এলাকায় গেলে লোকজন বলে যে সন্ধ্যার পর হলেই এই জায়গায় অপরাধীদের একটা একটা স্বর্গরাজ্য হয়ে যায়। তো এই থেকে উত্তরণে যদি আমরা শুনেছি এর আগেও যে এটা নিয়ে একটা প্রজেক্ট হয়েছে, কিন্তু কি কারণে আলোর মুখ দেখেনি সেটা বলতে পারিনি। তবে এইটা খুবই দরকার। এছাড়াও যে স্পটগুলো আছে, সরকার যদি এইটা পরি এই পর্যটন শিল্প এই জেলায় বিকশিত করতে চান তাহলে খুবই আন্তরিক হয়ে এবং মাঠ পর্যায়ে কি অবস্থায় আছে না আছে, এগুলা যদি বিশেষজ্ঞ যারা আছেন তাদের নিয়ে দেখে এবং সুপরিকল্পিতভাবে যদি এই এই প্রকল্প হাতে নেন এবং তা বাস্তবায়ন করেন, অবশ্যই বাংলাদেশের মধ্যে একটা ডিফারেন্ট জেলা হবে এটা, এবং এর থেকে সরকার অনেক রাজস্ব আয় করতে পারবেন। শুধু দেশীয় পর্যটক যে এই এই স্পটগুলোতে আসবে তেমন নয়, আমরা দেখেছি, আপনি নিজেও দেখেছেন যে অনেক গবেষক পর্যটক বিদেশ থেকে আসেন, অন্যান্য দেশ থেকে আসেন, তারা জীববৈচিত্র্যর জীববৈচিত্র্য সম্পর্কে তারা গবেষণা করতে চান, তারা দেখতে চান, এবং এই এর পাশে যে মানুষজন বসতি গড়েছে তাদের আচার আচরণ এবং সব কিছুই জানতে গবেষণা করতে অনেকেই আসেন। এর বাইরে তো অনেক মানুষ আসেন আসেন এই এই পরিবেশ বা প্রকৃতি উপভোগ করতে। তো সব মিলে যদি সরকার আসলে এটা গুরুত্ব দেন, দীর্ঘদিন থেকে আমরা দেখেছি অবহেলিত। আপনি বলেছেন যে হাকালুকি হাওরের কথা, জেলার তিনটা তিনটি হাওর আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে এশিয়ার এশিয়ার অন্যতম হচ্ছে হাকালুকি হাওর, এবং জেলার বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হাওর হাকালুকি। তিনটা উপজেলা, পাঁচটা উপজেলায়, সিলেট বা মৌলভীবাজার জেলার তিনটা এবং সিলেট বিভাগের দুইটি উপজেলা নিয়ে একটি হাওর। কিন্তু আমরা এখনও দেখতে পাই এই হাওরে পর্যটকদের জন্য আসলে পর্যটকদের চিন্তা করে কোনো অবকাঠামো এখনো নেই। যাতায়াতের পর্যন্ত হাওরে যে যাবেন পর্যটকরা সেই ব্যবস্থাও নেই। আসলে সবগুলা স্পট অর্ধ শতাধিকের উপরেই স্পট আছে, সবগুলা স্পটই কিন্তু জীববৈচিত্র্য এবং পর্যটকের জন্য গুরুত্বপূর্ণ। এখন পর্যটকের চিন্তা করলে আমরা যদি এটা আমরা এটা সংস্কার করি, এটা একটা একটা উন্নয়ন অবকাঠামোতে নিয়ে আসি, তাহলে জীববৈচিত্র্য বেঁচে যায়। তাহলে দুইটা দিক হয়ে যায়, আমাদের পর্যটন শিল্প বাঁচে, আমাদের জীববৈচিত্র্য রক্ষা পায়। আসলে সরকার বাহাদুর এই বিষয়ে গুরুত্ব দিবেন দ্রুত, এটা আমরা আশা করি।
ধন্যবাদ। চমৎকার ইমাদউদ্দিন কথা বলেছেন, বেশ কিছু পরামর্শ চলে আসছে। তো আমরা চাই পর্যটন শিল্প এই জেলায় খুব দ্রুত বিকশিত হবে এবং এটি প্রশাসন উদ্যোগ নেবে, পাশাপাশি ব্যক্তি উদ্যোগেও যদি কেউ এগিয়ে আসেন বিভিন্ন স্থান, যেমন কিছু কিছু জায়গায় নিজ উদ্যোগে যদি ওইভাবে কিছু পার্ক বা এইভাবে পর্যটকদের আকৃষ্ট করার জন্য কিছু স্থান যদি গড়ে তোলে, আমার মনে হয় এই জেলায় এমনি ঢাকা বা অন্যান্য ইয়ের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখন আগামীতে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। তো আমরা মনে করি আরও কিছু স্পট আছে জেলা সদরের কাছাকাছি, এগুলোকে যদি খুব কাছাকাছি সময়ে উদ্যোগ নেওয়া হয়, যেমন মাতারকাপন স্লুইস গেট এর আশেপাশে যদি এখানে একটা লেকও আছে, এই লেককে ঘিরে যদি এখানে আশেপাশে যদি কিছু পর্যটকদের বিনোদনের বা শিশুদের বিনোদনের জন্য কোনো ব্যবস্থা করা হয়ে থাকে, তাহলে এখানেও অনেক পর্যটক আসবে। তারপরে যেটি বলেছিলাম ইকো পার্ক খুব কাছাকাছি, সেটা এমনিই যদি মানুষ ঘুরে, গাছগাছালিগুলো যদি সুন্দর থাকে, এর ভিতরটা একটা নির্ধারিত এরিয়া করে দেওয়া হয়, জীবজন্তু এক পাশে থাকলো, একটা নির্ধারিত এরিয়া যদি ওখানে গেট বা নেটিং করে দেওয়া হলো যে এর বাইরে কেউ যেতে পারবে না, এই ধরনের যে কোনো উদ্যোগ নেওয়া হয়। একই অবস্থায় আমি লাউয়াছড়ার কথা বলি, একটা নির্ধারিত এরিয়া করে দেওয়া হলে সেখানে জীবজন্তুগুলো তার মতন সে অবস্থান করতে পারবে, ভয়ভীতি থাকবে না, মানুষ ঢিল মারে, চিৎকার দেয়, সেগুলো থাকবে না, একটা নির্ধারিত এরিয়া সে থাকতে পারবে। তো আসলে আমরা আশা করি এই বর্তমান যে অন্তর্বর্তী সরকারের যে যারা আছেন দায়িত্বে, তারা খুব কাছাকাছি সময় এই উদ্যোগটা নেবেন। ধন্যবাদ সবাইকে, আমরা পরবর্তীতে আরো বিস্তারিত জানাবো।